আজকে কত হয়েছে? সকাল থেকে যে বিক্রি করলেন এখন তো চলে যাচ্ছেন, কয় টাকা হয়েছে?
150 টাকা আছে।
150 টাকা আছে। আর কয় টাকা হয়েছে? এখন তো আমার 100 টাকা দেন, আমি কিছু খাই। পাইছেনই 150 টাকা, এখান থেকে আমার 100 টাকা দিয়ে দিলেন, তো আপনি কিভাবে চলবেন?
আল্লাহ চালা।
আপনি কিভাবে চলবেন? চাচি সালাম আলাইকুম। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। না, আমি বেশি ভালো না, ওই জন্য ওই বাসের তলে করছিলাম, এমনিতে খেয়াটা ব্যথা।
কেন চাচি বাসের তলে পড়ে গেছিলেন? কিভাবে চাচি?
আমি তো ঠ্যাং যেতে তাই নিয়ে উঠতে পারি না, সবাই দৌড়ে দৌড়ে উঠে গেছে, আমার এই ঠ্যাং হ্যাং দেখেন না।
হ্যাঁ হ্যাঁ, পরে বাসের তলে পড়ে গেছিলেন।
ঠেসায় ব্যথা।
ছেলে মেয়ে নাই,
না, মা একটা মাইয়ে মরে গেছে,
একটা মেয়ে মরে গেছে। তা এখন কার সাথে থাকেন?
ডেলিভারি। তাই মামা তো বোনেরা আছে।
মামাতো বোনেরা আছে, ওনাদের সাথে থাকেন। তো কি করেন আপনি?
আমি এই খালি তো ঔষধ খাই না, 7টার সময় গেছে।
হ্যাঁ, বাসায় যেতেছেন, 7টার সময় গেছেন, তো কয় টাকা হয়েছে? দেই
মা এখন বই রয়েছে, আসতে পারে না।
আনতে পারেন না। তো কি দিছে, কে কি দিল?
দিয়েছি বাবা, হতে চাইছি
হ্যাঁ, একটা পেঁপে পাইছেন, কয়টা করলা পাইছেন, 100 টাকা পাইছেন।
100।
হ্যাঁ, এদিকে কি করবেন চাচি? এই ভাঙাড়ি দিয়ে কি করবেন?
মা গো, হাতে পায়ে দিয়ে একটা নিয়ে ঘরে শুইয়ে দিই, 1 কেজি হইল 25।
তখন এই যে ছেলে মেয়ে যে নাই, 1 কেজি হলে কত দেয়?
না,
25 টাকা দেয়। তো কয়দিন 1 কেজি টোকান যায়?
ওই দুইটা একটা, দুইটা একটা নিয়ে ঘরে হালাইছি, যে না বেশি হয় এত বেচতে যায়।
হ্যাঁ,
1 কেজি হইল 25।
1 কেজি হলে 25 টাকা দেয় আপনাকে।
হয় একটু পান খাই না, পানের পয়সা দেয় মা, এমনি রোদে দেয় না।
হ্যাঁ, আজকে কত হয়েছে? সকাল থেকে যে বিক্রি করলেন এখন তো চলে যাচ্ছেন, কয় টাকা হয়েছে?
ওই 150 টাকা আছে।
150 টাকা আছে। আর কয় টাকা হয়েছে? এখন তো আমার 100 টাকা দেন, আমি কিছু খাই। আপনি আমার 100 টাকা দিবেন? আমি কিন্তু এটা নিয়ে চলে যাবো। তা আপনি চলবে কেমনে?
যাক মা আছে,
হ্যাঁ, আপনার আল্লাহ চালাবে, এটা আমি নিয়ে যাবো। হ্যাঁ, আপনি ওষুধ খাবেন কেমনে? আজকে চলবেন কেমনে?
যাক আল্লাহ চালা।
পাইছেনই 150 টাকা, এখান থেকে আমার 100 টাকা দিয়ে দিলেন, তা আপনি কিভাবে চলবেন? আপনি কিভাবে চলবেন?
150 টাকায় খালি ব্যথার ট্যাবলেট আনি আর এই সাইডে
এই কয় টাকা খাইবেন আর 150 টাকাটা ব্যথার ট্যাবলেট আনবেন। তো এখান থেকে তো আমার 100 টাকা দিয়ে দিলেন, তা এখন আপনি ওষুধ কিনবেন কি দিয়ে?
না নেন। ও আল্লাহ চালাই।
এখন যে ছেলে মেয়ে না, এই বয়সে ভিক্ষা করতেছেন, আগামী দিনগুলো কেমনে যাবে? আগামী যে দিনগুলো আপনার আসবে, এখন তো হাঁটতে পারতেছেন, এমন সময় আসবে যে আপনি হাঁটতে পারবেন না।
বলে আল্লাহ দেখো মা, হঠাৎ আমার মৃত্যু হঠাৎ না, আর রাস্তায় মধ্যে
না, এই কথা বললেন না, কার মৃত্যু কোনখানে লেখা আছে বা আল্লাহ কার মৃত্যু কোন জায়গায় লেখছে কেউ বলতে পারে না চাচি। আল্লাহ কার মৃত্যু কোনখানে লেখছে সে উপর আল্লাহ জানে, আপনিও জানেন না, আমিও জানি না। না কথা খারাপ করলাম, কার মৃত্যু কোন জায়গায় লেখছে কেউ বলতে পারে?
না।
কেউ বলতে পারে না। আপনি আমাকে 100 টাকা দিলেন, আমি এখন অনেক খুশি। এখন তো আমি টাকাটা দিয়ে কিছু খাবো। কি খাবো? দুপুরে ভাত খাবো? হ্যাঁ, আচ্ছা চলে গেলাম কিন্তু। আপনারা বাচ্চারা এখন কাকু বেঁচে থাকেন। নেন, এটা নেন, এটা রাখেন। আজকে ওষুধ খাওয়ার টাকাটা আমি দিই। হ্যাঁ, আজকে যে টাকাটা তো ওষুধ কিনবেন ওই টাকাটা আমি আপনাকে দিয়ে যাচ্ছি। হ্যাঁ চাচি,
মা কত না চোখ টোক গোলাই যায়।
প্রথম চোখ টোখ গুলা যে আন্দার দেখেন চোখে।
হয় হয় সেইকেলে দেখি কি দম টম দম টম সব
তা যাই হোক, এখন যদি বেশি খারাপ লাগে তাহলে বাসায় চলে যান।
ওই খারাপ লাগে দেখি তো বাসায় যায় যাইয়ে
আচ্ছা বাসায় চলে যান, এই না আজকের ওষুধ কেনার টাকাটাও দিলাম আপনাকে, এটাতে ওষুধও কিনবেন, দুপুরে খাবারও খাবেন, ঠিক আছে?
আল্লাহ বাসা
আপনি দুপুরে খাবার খাবেন আর ওষুধ কিনবেন।
তোমার আল্লাহ
হ্যাঁ, এখন এখান থেকে কি রিক্সা করে দেবো? রিক্সা চলে যাবেন না হেঁটে যেতে পারবেন?
না রিক্সায় উঠতে মানা আছে পয়সা মেডিকেল ওই সামনে
বাসা কত দূর? সামনে বাসা। তো যাক, যেহেতু ছেলে মেয়ে নাই, বাসা কাছেই, একটু আস্তে আস্তে চলে যান চাচি। হ্যাঁ হ্যাঁ, একটা নাতি আছে।
একটা নাতি আছে না, হয় মাইয়ের বারে দুইটা পোলা হয়েছে, শেষে যেটা হয়েছে না এই ডেলিভারির সময় মরছে, আর আগে যেটা হয়েছে না এইটা
হ্যাঁ, আরে হ্যাঁ, ওই নাতি ভিক্ষা করে নাতি দুইটাকে নিয়ে খান।
না একটা আর একটা মধ্যে আবার
একটা নাতি না? আরে নাতিটা কয় বছর?
27 বছর।
27 বছর হয়েছে। নাতি স্কুলে দেন?
না না, আমার ভাইপোর কাছে দিয়ে দিয়েছি।
স্কুলে পড়ে?
আমি এই অবস্থায় আমি দেখি লাইনের পাশে যদি দৌড়েই যাইব,
মানে আপনার ভাইয়ের ছেলের কাছে দিয়ে দিছেন, ও পালে।
ভাইপোর কাছে দিছি।
ভাইয়ের বউর কাছে দিছেন, ভাইয়ের বউ পালে। আচ্ছা চাচি, আপনি ভালো থাকবেন, শরীরের দিকে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন চাচি। তো যান চাচি, আস্তে আস্তে চলে যান চাচি। হ্যাঁ আচ্ছা, দেখুন এই মার কোনো ছেলে মেয়ে নাই। ওনার একটা মেয়ে ছিল, মারা গেছে ডেলিভারিতে। তো দুটা নাতি ছিল, একটা নাতি মারা গেছে, একটা নাতি আছে। উনি নাতিটাকে ভাইয়ের কাছে, ভাইয়ের ছেলের কাছে দিছে, ওনারা পালে। ওনার এই বৃদ্ধ বয়সে উনি হেঁটে খায়। জানি না ভবিষ্যতে ওনার ভাগ্যে কি আছে বা কি লেখা আছে। উনি এই পরিস্থিতিতে এসেও ভিক্ষে করে খেতেছে, ছেলে মেয়ে নাই। না, আগামী দিনগুলো আল্লাহ যাতে ভালো নেয় বা ভালো কাটে এই জন্য দোয়া করি। আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, সুস্থ সবল থাকুক। আর কিছু বলে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।